বাংলাদেশ ক্রিকেট ফ্রোম ভেঞ্জর বাংলাদেশ ব্যাটিংিয়াস ভে ভিড়ি ডেন্টার বাংলাদেশ मैसीज वेरी वेरी डेंजरस बॉलर बांग्लादेश बॉलर या मैसी बांगर और डेन्जरसा ठीक है और कुछ मेरे को जानना है तो क्वेश्चन कर ले यार ठीक है ठीक है বাংলাদেশ লিজেন্ড ক্যাপ্টেন ইস হু ও ইয়া ইয়া বাংলাদেশ রিসেন্টলি নাই নাই ওল্ড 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 ইয়া ডেফিনেটলি ইজ মাশাবি বেরে বেরে ভালো ক্যাপ্টেনসি করে অনেকগুলো আর তার নেতৃত্বে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ জিতেছে হ্যাঁ ইয়া আর এনিথিং করছেন ইস তার জন্য বলার মতো বাসা আমার মুখ বাংলাদেশ নিউ ক্যাপ্টেন নিউ ওডিএম ম্যাচ হু कुमार दास इज वेरी डेंजरस प्लेयर और थ्री मैच थ्री ट्रॉफी और नाइन मैचेस अंडर है और कुछ नहीं दास है या लिटुन दास वेरी वेरी डेंजरस प्लेयर और तेरा फॉर्म नहीं आदमी मैच हो गया